নমস্কার, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন দর্শক বন্ধু। আর Susanta sastri র ভিডিও যারা দেখেন তারা অতি অবশ্যই ভালোই থাকবেন। দর্শক বন্ধু, আজকে বশীকরণের একটি মন্ত্র আপনাদের সামনে উপস্থাপন করবার চেষ্টা করব। প্রথমেই একটা অনুরোধ, ভিডিওটি সম্পূর্ণটা দেখবেন, সম্পূর্ণ নিয়ম মেনে কাজ করবেন। দেখুন, সঠিক নিয়ম মানলে আপনারই ভালো, আমার কিছু না। তো সঠিকভাবে যদি প্রয়োগ করেন, কাজ করবেন, যদি ভালো হয় আমারও ভালো লাগবে, আপনারও ভালো লাগবে। কারণ যে কোনো জিনিস মন্ত্রের থেকে মন্ত্রের নিয়মটা কিন্তু বিশেষ গুরুত্বপূর্ণ বিষয়। তাহলে আজকের বিষয়টি হচ্ছে বশীকরণের মন্ত্র। কি মন্ত্র? তেল পড়া মন্ত্র। প্রথমেই বলি, দেখুন, বশীকরণ সম্পর্কে বিশেষ কয়েকটি মানুষের মধ্যে বিশেষ বাজে ধারণা থাকতে পারে, কিন্তু বশীকরণ সাধারণ অর্থে যদি আমি দেখি, ভালো কাজের জন্য যদি ব্যবহার করেন, আপনি যদি দেখেন আপনার পরিবারে আপনি গুরুত্বহীন হয়ে পড়েছেন, আপনি যদি দেখেন আপনার প্রেমিক বা প্রেমিকার কাছে আপনি গুরুত্বহীন হয়ে পড়েছেন, আপনি যদি দেখেন আপনি স্বামী বা আপনার স্ত্রীর কাছে আপনি গুরুত্বহীন হয়ে পড়েছেন, আপনি যদি দেখেন কর্মের জায়গায় আপনি অপমানিত বোধ করছেন, আপনি গুরুত্বহীন হয়ে পড়েছেন, এহেন পরিস্থিতিতে সম্মোহন অর্থাৎ সামনে দাঁড়িয়ে থাকা মানুষের মধ্যে একটা মায়ার দৃষ্টিকোণ আপনি কিন্তু তৈরি করতে পারবেন, কৃত্রিমভাবে নয়, প্রাকৃতিকভাবে। এই মন্ত্রের মাধ্যমে দারুণ ক্ষমতা, স্টেপ বাই স্টেপ আপনাদের জানিয়ে দেব, মন্ত্রটাও আপনাদের জানিয়ে দেব, খাতায় লিখে রেখে দিন। তার পাশাপাশি মন্ত্রের মধ্যে কিছু কিছু জায়গা গ্যাপ রাখা হয়েছে, আমি সেটা কিন্তু মুখে আপনাদের সম্পূর্ণটা জানিয়ে দেব। আর একটা কথা, এই মন্ত্রটা যে কোনো জিনিসের আয়ত্তাধীনে আনতে গেলে কিছু কিছু নিয়ম থাকে, এটাও কিন্তু তার বিকল্প নয়। সেটা হচ্ছে এই মন্ত্রটা আপনি একবার করবেন, প্রতি ভিডিওতে বলি, 10 বছর করে খাবেন। অর্থাৎ একবার আপনাকে মন্ত্রটি নিজের আয়ত্তে আনতে হচ্ছে বা সিদ্ধ করতে হচ্ছে, সেটি হচ্ছে তিন রাস্তার মাথায় আপনাকে যেতে হবে, বা অনেক দেখা যায় তেমাথায় অনেক মন্দির থাকে, শনি মহারাজের মন্দির থাকতে পারে, মায়ের মন্দির থাকতে পারে, আর দেবাদিদেব মহাদেবের মন্দির থাকতে পারে, যে কোনো মন্দির থাকতে পারে, তেমাথায় হলেই হবে। অর্থাৎ তিনটে রাস্তার যেখানে মেলবন্ধন হয়েছে, তিনটে রাস্তার আশেপাশের মধ্যে যদি কোনো মন্দির থাকে সেই মন্দিরে যাবেন।
গিয়ে রুদ্রাক্ষের মালায় আজকে যে মন্ত্রটা আমি বলবো, এই মন্ত্রটা 324 বার আপনি জপ করবেন। জপ করে আপনি নিজের আয়ত্তাধীনে আনবেন। আমি বললাম কাজ করবেন একবার, বসে খাবেন 10 বছর, অর্থাৎ একবার আপনি যদি সিদ্ধ করতে পারেন আপনার আর কোনোদিন কিছু করা লাগবে না। অনেকে আছে 1 লক্ষ বার জপ করা, 23,000 বার জপ করা, 10,000 বার জপ করা। আমরা কিন্তু জপ করে এসেছি 10,000, 11,000, 12,000, 51,000, এখনো করে যাচ্ছি। কি একটা মন্ত্র সিদ্ধির জন্য, সিদ্ধ লাভের জন্য। ঠিক ওরকমভাবে এটা আপনি যদি 324 বার আপনি পড়েন, 3 8 24 আর 3 300, অর্থাৎ 3 মালা 324 বার আপনি জপ করে আয়ত্তাধীনে আনবেন। এবার আমি বলি যে এই মন্ত্রটার উপকরণটা কি আছে। এই মন্ত্রের উপকরণ হচ্ছে, দেখবেন যে গ্রামাঞ্চলে, আমাদের গ্রামাঞ্চলের দিকে আপনি বেশি দেখতে পাবেন বা শহরের দিকেও আপনি দেখতে পাবেন খুবই কম, সেটা হচ্ছে সর্ষা ভাঙানোর যে মেশিনটা আছে, যে ঘানি বলা হয়, ঘানি বলা হয় যত সম্ভব, হ্যাঁ ঘানি বলা হয়, তেল ভাঙানোর যে কলটা আছে, যে ঘানি বলা হয়, এক সাইড দিয়ে সর্ষা দেওয়া হয় আর এক সাইড দিয়ে তেল বেরায়। তো আপনি কি করবেন, শনিবার দিন আপনি কিছু সর্ষা কিনে রাখলেন বা মঙ্গলবার দিন কিছু সর্ষা কিনে আপনি সরিষার তেল ভাঙাতে নিয়ে যাবেন। হ্যাঁ, নিজে হাতে করবেন, নিজে হাতে সর্ষার তেল ভাঙাতে গেলেন, সর্ষার তেল ভাঙানোর সময় দেখবেন এক সাইডে সর্ষে দিয়ে, আবারও বলছি, আর এক সাইডে সর্ষার তেল বেরায়। যখন সরিষার তেলটা বেরাচ্ছে যে সাইড দিয়ে, সেখান থেকে কিছুটা তেল, এক সামান্য পরিমাণ তেল হলেও হবে, আপনি পরে মিশিয়ে নিতে পারেন, সামান্য পরিমাণ তেল আপনি কিন্তু চুরি করে আনতে হবে, চার চোখ হলে হবে না, অর্থাৎ কি আপনার অন্য কেউ দেখলে কিন্তু হবে না। ততটা সাবধানতা আপনাকে কিভাবে করবেন সেটা আপনাকে বুঝে নিতে হবে। ঘানি থেকে কিছুটা তেল আপনাকে চুরি করতে হবে, চুরি করে আর বাকি যে সরষের তেল বেরোবে সেটা আপনি বাড়ি এনে খেতে পারেন, তার থেকে কিছু অংশ তেল আপনি আলাদা করবেন, আলাদা করে চুরি করা তেলটুকু তার মধ্যে মিশিয়ে দেবেন ওই শনিবার দিন। তাহলে আপনার কিন্তু চুরি করা তেল আর এই সরষের তেলটা মিক্সড হয়ে গেল। এবার মন্ত্রটার দিকে ফলো করুন। এই যে মন্ত্রটা আপনারা দেখতে পাচ্ছেন দর্শক বন্ধু, এটা কিন্তু বিশেষ করে পুরুষ এবং স্ত্রীদের বশীকরণের ক্ষেত্রে মারাত্মক কাজ করে। এই তেল একবার আপনি মুখে ধারণ করুন, দেখুন আপনি প্রত্যেককে মোহিত করতে পারবেন। প্রত্যেককে দেখবেন আপনার কথা কিছু না হলেও প্রত্যেককে শুনবে। আপনি গুরুত্বহীন হয়ে পড়েছেন, সেখানে দাঁড়িয়ে আপনি বুঝতে পারবেন যে কি জিনিস আপনি করলেন।
তৈল কহিতে তৈল আনি, কহিতে অর্ধের কাহিনী, লঙ্কায় আছিল তৈল, দেশে আনলো কে, হনুমান আনলো এ দেশে বা আনলো তা দেশে, পাইতা মানুষে, বর্মার আদেশে আমি এই তৈল পড়াই করিলাম ভর, আমার এই তৈল পড়া যদি নড়ে হবে, বা আমার এই তৈল পড়া যদি নড়ে, খৈসা পড়ে শিবের জটা মা দুর্গার পায়ে। আমি মন্ত্রটা আবার বলছি। দেখুন, এই সমস্ত মন্ত্র কিছু কিছু ক্ষেত্রে দু তিনটে কাজ ব্যবহার করা হয়। আপনি যেভাবে বলবেন সেইভাবে আপনি কিন্তু কাজ করতে পারেন। বিশেষ কিছু কিছু জায়গা থাকে সেই কাজে যে এই শুধু বশীকরণ, এটা দিয়ে আরও কিছু কাজ করা যায়। ঠিক আছে, আমি আবারও বলি। তৈল কহিতে তৈল আনি, কহিতে অর্ধের কাহিনী, লঙ্কায় আছিল তৈল, দেশে আনলো কে, হনুমান আনলো তা দেশে, পাইতা মানুষে, বর্মার আদেশে আমি এই তৈল পড়াই করিলাম ভর, আমার এই তৈল পড়া যদি নড়ে, খৈসা পড়ে শিবের জট মা দুর্গার পায়। এই যে মন্ত্রটা, সেই বাড়িতে তেল আনার পরে 7বার শুধু জপ করে 7টা ফু সেই শিশির মধ্যে যেখানে তেলটা থাকবে সেই তেলের মধ্যে আপনি ফু দিয়ে দেবেন। দেখুন, এই মন্ত্রটা জপ করার পর সেই তেল একটা ফোঁটা আপনি দিতে পারেন বা গায়ে আপনি মাখতে পারেন, কিছুটা মুখে আপনি মাখতে পারেন। আমি বলতে পারি যে বশীকরণ সম্পর্কে আপনাদের মধ্যে যদি ভ্রান্ত ধারণা না থাকে, সঠিকটা যদি আপনারা জেনে থাকেন, যদি বিশ্বাস ভক্তি থাকে, প্রত্যেকটা মানুষের কাছে আপনি প্রিয় ব্যক্তি অতি অবশ্যই হয়ে উঠবেন। আপনি কাল সকালেই এটি প্রয়োগ করুন দায়িত্বের সাথে, নিজ দায়িত্বের সাথে। দেখুন, আমি যে কোনো কবচ, যে কোনো মন্ত্র আমি কিন্তু কাউকে প্রলোভন দেখাই না, কাউকে আমি বাধ্য করি না। তো সেখানে দাঁড়িয়ে যদি আপনার প্রয়োজন হয়, এখান থেকে আমার কিন্তু কোনো স্বার্থ আমার নেই। এই যে কবচটা প্রচুর কাজ, এই যে মন্ত্রের প্রচুর কাজ। এখন আমি যদি ভাবি, দেখুন আমি প্রতি ভিডিওতে বলি, হয়তো কথা বেশি হয়ে যাচ্ছে, তবু আমাদের জানা দরকার। আপনি মিষ্টি খাবেন, মিষ্টিটা যদি আপনি ভালোবেসে খান তাহলে কিন্তু শরীরে ঠিকঠাক জায়গাটা থাকবে, অর্থাৎ শরীরে স্যুট হবে। কিন্তু সেই মিষ্টিটা আপনি যদি ঘৃণার সাথে খান, হ্যাঁ খাবো না খাবো না, কি আছে না আছে, এই যে ঘৃণা করে খাওয়া, এটা কিন্তু ওই মিষ্টিটা আপনার পেটের মধ্যে গিয়ে বিশেষ সমান হয়ে যাবে। কারণ সেটা খেলে আপনার শরীরে অসুস্থ হবে। অর্থাৎ বলে যে যে কোনো জিনিস খেতে হবে শ্রদ্ধার সাথে খেতে হবে, তবেই সেই জিনিসটা কিন্তু ভালো লাগবে। আপনি শ্রদ্ধার সাথে পান্তা খান, পান্তা ভাত, সেটা ধরবেন। কিন্তু অশ্রদ্ধার সাথে আপনি যদি চিকেন মটনও খান, মিষ্টি মন্ডায়ও যদি খান, আপনার কিন্তু সেটা পেট খারাপ হতে অবশ্যই হবে। ঠিক একই রকমভাবে বশীকরণ মানে আমরা ভাবি যে একটা মানুষের নাম বলবো, তার কাছে যাব, সে আমার কাঁধে চড়ে বসবে। এই যে টেন্ডেন্সিটা, এটা আমাদের পাল্টাতে হবে, এটা আমাদের পাল্টাতে হবে। বশীকরণ মানে এটা নয় যে আপনাকে কোলে করে নিয়ে আপনাকে ঘুরে বেড়াবে, এটা নয়। বশীকরণ মানে এটাই, আপনার প্রতি সে সহনশীল হবে। যে আপনার কথা শোনে না, সে আপনার কথা শুনবে। ওই জন্য সঠিকভাবে কাজ করুন, সঠিক চিন্তাধারাতে কাজ করুন, অতি অবশ্যই কাজ হবে। একটা কাজ করার আগে যদি খারাপটা চিন্তা করি, আজকে আপনার কাছে 2000 টাকা দেওয়া হলো বা আমার কাছে কেউ 2000 টাকা দিল, আমি যদি সেটা 2000 টাকা থেকে যদি আমি চিন্তা করি 100 টাকা কোনো মানুষকে আমি দান করব, সেটা ভালো জায়গায় যাবে। 2000 টাকা থেকে 100 টাকা কোনো মন্দিরে যাবে, সেটা খুব ভালো হবে। দিয়ে ধন বোঝে মন। আর সেই 2000 টাকা দিয়ে যদি আমি চিন্তা করি কোথায় কোথায় আমি বাজে খরচ করব, তাহলে সেই টাকা কিন্তু বেশিক্ষণ থাকবে না। ঠিক একই রকমভাবে যে কোনো জিনিস করবেন, সঠিক চিন্তা ভাবনার সাথে করুন, অতি অবশ্যই কাজ দেবে। অতটা সহজ নয় মন্ত্রতন্ত্র, অত সহজ বিষয় নয় যে একটা ফুঁক মারলাম হয়ে গেল। আমাদের মনটাকে আগে ঠিক রাখতে হবে। প্রত্যেকে ভালো থাকুন, সুখে থাকুন এবং শান্তিতে থাকুন। যদি প্রয়োজন মনে করেন খাতায় লিখে রেখে দিন, আপনি প্রয়োগ করুন, ভালো কাজ অতি অবশ্যই আপনি পাবেন। আর প্রতিনিয়ত আমাদের সামনে আরও সুন্দর সুন্দর ভিডিও আসতে চলেছে বশীকরণের এবং মোস্ট পাওয়ারফুল পাওয়ারফুল। আপনারা জানেন যে আমরা কিন্তু এই সময় প্রত্যেকটা ভিডিওর মধ্যে মন্ত্র তুলে ধরছি, দেখবেন এই মন্ত্র সম্পূর্ণরূপে আলাদা। তো সঠিক নিয়মে কাজ করুন, অতি অবশ্যই কাজ পাবেন। আজ যারা চেম্বারে আসবেন ভাবছেন, জ্যোতিষ, হস্তরেখা বিষয়ক সমস্যা, বাড়িতে ভৌতিক বাধা, যে কোনো রকম সমস্যার সমাধানের জন্য যদি চেম্বারে আসতে চান, ওপরে দেওয়া নাম্বারটা আমাদের বুকিং নাম্বারও আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারও আছে। হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করতে পারেন বা তার পাশাপাশি ফোন করে 2 থেকে 3 দিন আগে কিন্তু বুকিং করিয়েও চেম্বারে আসতে পারেন। প্রত্যেকে ভালো থাকুন, সুখে থাকুন এবং শান্তিতে থাকুন। দেখা হচ্ছে পরবর্তী যে কোনো একটি ভিডিওতে। নমস্কার।